আমিও যে কারো মায়ায় পড়তে পারি, সেটা কখনো বিশ্বাস করতামই না। এটা যদি ভাবতাম এটা আমার সাথে হবে, আমি যেতাম না সেখানে, আমি চাইতাম না তার নয়ন প্রাণে। কারণ তার দুটি মায়াবী আঁখি যেন চুম্বকের মতো আমাকে কাছে টানতে চায়, আমাকে দিশেহারা করে রাখতে চায়। ভালোবাসা জিনিসটা কি, মায়া জিনিসটা কি, আমি উপলব্ধি করতেই পারতাম না যদি ওর দুটি আঁখি না দেখতাম। ভালো তো বাসলাম মন উজাড় করে, কিন্তু কি পেলাম এই মায়াবী আঁখি থেকে? এই দুটি মায়াবী আঁখি আমাকে অনেকটা কাঁদিয়েছিল। আমি ভাবতেও পারি নাই এই মায়াবী আঁখির আড়ালে এত কিছু আছে, এত কষ্ট, এত বেদনা, এত মিথ্যা, আমি জানতামই না। জানার পরও কিন্তু ওই আঁখি আমাকে দিশেহারা করে দিচ্ছে। যেন মনে হয় ওর মিথ্যাটা মিথ্যা নয়, ওর অবহেলাটা অবহেলা নয়, ওর প্রত্যেকটা চাউনিতে যেন আমি আমার আত্মাকে খুঁজে পাই। জানি না আমার মতো এভাবে কারো কি পড়েছেন চোখেরই মায়ায়। এই মায়া এই কষ্টটাকে আড়াল করে দেয়, এই মিথ্যাটাকে আড়াল করে দেয়। কি সাংঘাতিক ছিল তার মায়া। দিন যেতে লাগলো, দিন যায়, দিন যায়, ভোলা তো অসম্ভব, কিভাবে বলবো? তার আঁখি যে পাগল করা ছিল। এভাবে যাচ্ছে, নিতে পারছি না, পারছি না, পারছি না। নিজেকে খুব অসহায় লাগছে, এতটা অসহায় যেটা কারো কাছে প্রকাশ করার মতো নয়। যেন মনে হয় এই পৃথিবী থেকে বিদায় নিলে আমি শান্তি হই, আমার ভালো লাগবো। দেখো কি মায়া, একটা চোখের মায়া, নিমিষেই একটা মানুষের সুখ, ঘুম, খাবার সব সুখের নীড় কেড়ে নিতে পারে। নিজের সাথে নিজেই একটাই কথা বলি, তাকাবো না আর কারো দিকে। কোন মায়ায় আমাকে যেহেতু নিঃশেষ করে দিয়েছে, আর চাই না নিজেকে শেষ করতে। ভালো রাখতে চাই নিজেকে, ভালোবাসতে চাই নিজেকে, বাঁচতে চাই এই সুন্দর পৃথিবীতে।